কোনি উপন্যাসের দ্বিতীয় অধ্যায়ে আমরা এখনো পর্যন্ত যেটা পড়েছি তাতে আমরা দেখতে পেলাম যে গঙ্গায় একটা আম ভেসে যাচ্ছিল, সেটাকে পাওয়ার জন্য তিনজন একসঙ্গে সাঁতরে যাচ্ছিল। যে শেষ মুহূর্তে এগিয়ে গেছিল, যার আমটা পাওয়ার কথা, হঠাৎ দেখা গেল যে সে থেমে গেল এবং তার মাথাটা বাদ দুয়েক জলে ডুবলো, আর অন্য একজন এগিয়ে গিয়ে আমটা নিয়ে নিল। বোঝা গেল যে পাটা টেনে দিয়েছিল একজন, বা টেনে আটকে রেখেছিল, আর দ্বিতীয়জন ওই আমটা ধরে নিয়েছিল। মানে যে এগিয়ে গেছিল তাকে পেতে না দেওয়ার জন্যে এরা বাকি দুজনে মিলে মিলে ষড়যন্ত্র করে আর ওই প্রথম জনকে আমটা পেতে দেয়নি। তারপরেই আমরা দেখতে পেলাম যে ওই তিনজনের মধ্যে মারপিট হচ্ছে কাদায়, কাদার উপরে। ঠিক তিনজনের মধ্যে বলা যাবে না, যে পাটা টেনে ধরেছিল তার সঙ্গে যার পাটা টেনে ধরা হয়েছিল তার মারপিট হচ্ছে, অর্থাৎ দুজনের মারপিট হচ্ছে। কাদায় দুটো চেহারাই মাখামাখি লেপ্টে আছে এবং ওদের মারপিট হওয়ার সময় আমরা জানলাম যে আমটা আমটা যার পাওয়ার কথা তার নাম হচ্ছে কোনি, এবং যে পাটা টেনে ধরেছিল তার নাম হচ্ছে ভাদু। ভাদুতে আর কোনিতে মারপিট হচ্ছে এবং ওদের ঘিরে রয়েছে কয়েকজন ছেলে, যাদের মধ্যে দুজনের নাম আমরা জানতে পারলাম, একজনের নাম হচ্ছে কান্তি এবং আরেকজনের নাম চণ্ডু। তাহলে মোট চারটে নাম আমরা পেলাম ওই ছেলেগুলোর। একটা হচ্ছে কোনি, এক ভাদু, কান্তি আর চণ্ডু। এখন মারপিটের একটা সময়ে কোনি ভাদুকে পেড়ে ফেলে তার মুখের উপরে ওই একদম পুরো সেই ঈগলের নখের মতো আঙ্গুলগুলোকে বেঁকিয়ে মানে চোখ তুলে নেবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তখন যারা ছিল, ওই যারা দেখছিল চারদিকে ঘুরে ঘুরে, যারা চালা চালা করে মজা দেখছিল যারা, তাদের মধ্যে একজন বলল যে, ছাড়িয়ে নিল এবং বলল যে ভাদু, আমটা কনিকে দিয়ে দে, ওই আমটা কনির, যদি না দিস তাহলে ও কিন্তু সত্যি চোখ খুবলে নেবে। তার আগে একটা ঘটনা ঘটিয়েছে কোনি, এই মারপিট করতে করতে মানে ভাদুকে পেড়ে ফেলতে পারত না, ভাদুর ডান হাতটা টেনে কামড়ে দিয়েছিল, আর কামড়ে দিতেই যন্ত্রণায় আর ভাদু ছিটকে গেছিল, তার ফলে কোনি তার উপরে চেপে বসেছিল। তো সবাই ছাড়িয়ে নিল। আমরা দেখলাম যে ভাদুর ডান হাতটা চোখের সামনে ধরে দেখছিল। কেন দেখছিল? এই হাতটাতেই কোনি তো কামড়টা বসিয়েছে, দেখে শিউরে উঠে বলল রক্ত বেরোচ্ছে, দাঁত বসিয়ে গর্ত করে দিয়েছে। এবার কান্তি নামে ছেলেটা কনিকে ছেড়ে দিয়ে, কনির হাতটা ছেড়ে দিয়ে সে ভাদুর প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে কয়েকটি কাঁচা আম বের করলো এবং তার মধ্যে সবচাইতে বড় যেটা সেইটা নিয়ে কনির দিকে ছুঁড়ে দিল। ঠিক আছে, এখন কোন আমটা ভাদু গঙ্গা থেকে ওই সময় নিয়েছিল সেটা আমরা কিন্তু জানি না। এবং এই যে কান্তি ভাদুর প্যান্টের পকেট থেকে আমগুলো বের করলো, আমার মনে হয় সেও জানে না যে কোন আমটা। কিন্তু এখন কোনি রেগে আছে এবং ভাদু অন্যায় করেছিল, অতএব ওর পকেটের আমগুলোর মধ্যে যেটা সবচাইতে বড় সেইটাই কনিকে দেয়া উচিত, এরকম চিন্তা করেই কিন্তু কান্তি ওই সবচাইতে বড় আমটা কনির দিকে ছুঁড়ে দিল। ভাদুর হাত দিয়ে বোধহয় রক্ত বেরোচ্ছে মনে হয়, কারণ ভাদুই তো শিউরে উঠেছিল, বলল রক্ত বেরোচ্ছে। সে এখন রক্ত বেরোক, যে আমটা কান্তি ছুঁড়ে দিল কনির দিকে, সেই আমটা কোনি সঙ্গে সঙ্গে লুখে নিয়ে আর কামড় বসালো। আমটা বড় সড়ো আম তো, মানে তুলনামূলকভাবে বড়, এটা দোকানে না বিক্রি করলেও চলবে। কাঁচা আম খাই কি না আমরা? না না, আমরা তো চাটনি আচার করে খাই, কিন্তু আমাদের মেয়েরা তারা বলুক, নুন লঙ্কা দিয়ে আমরা কাঁচা আম খাই এবং আমরা পথের পাঁচালী উপন্যাসে পড়েছিলাম একদম প্রথমে দুর্গা কাঁচা আম টুকরো টুকরো করে নিয়ে এসেছিল। তারপর ভাইকে বলল, যা দেখি একটু নুন নিয়ে আয়, একটু তেল নিয়ে আয়। খেতে খেতে বলল যে একটা লঙ্কা আনতে পারবি? মানে বেশ, যাকে আমাদের ভাষায় বলে বতর করে খাওয়া হয়। তো কোনো কিছু যদি না পাই, কাঁচাটাই খাওয়া হয়। এটা বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের খুব প্রিয়, একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি। এখন ফলে কোনি দেখলো যে বেশ বড় থোড়া আম, তাহলে এটা খাওয়া যাক। তো গঙ্গায় তো সাঁতার কাটছে এরা, গঙ্গায় আম কুড়োতে এসেছে, বঁটি কোথায় পাবে, ব্লেড কোথায় পাবে, নুন কোথায় পাবে, লঙ্কা কোথায় পাবে, দরকার নেই, আম খাবো তার জন্য এত সব দরকার। কাঁচা আম ওটা এমনি লোভনীয়। তো ফলে কোনি নিয়ে পরে আর কামড় বসালো কোথায়? ভাদুর হাতে নয় কিন্তু, এবারে এবারে কামড় বসালো কাঁচা আমটায়। আর কামড় বসিয়ে সঙ্গে সঙ্গে মুখ বিকৃত করে বলল, এই কি টক রে বাবা, ছা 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 ছা, মা গঙ্গাকে এমন আমও খেতে দেয়? কে রে, কোন লোকটা মা গঙ্গাকে টক আম দিয়েছে? এ কি সেই দেড় বিত্তা গামছার পচা কলা দিয়ে পুজো করা করতে হয় করা, এগুলো ঠিক? কোনির ভালো লাগেনি। আরে কত শখ করে আমটা কামড়ালাম, আর এত টক, চা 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 চা। তাই আমটা জলে ছুঁড়ে দিয়ে সে মুখ থেকে চিবড়ে ফেলতে ফেলতে কোথায় এলো? ভাদুর কাছে। ভাদুর কাছে এসে বলল, দেখি তো কেমন গর্ত হয়েছে। খপ করে ভাদুর হাতটা ধরে সে ভুরু কুঁচকে আঙুলটা তুলে দেখল, দেখে বলল, ভাগ, কিছু হয়নি, নাম নাম জলে নাম, যেমন কাজ করেছিস তেমনি ফল পেয়েছিস। আমাকে রাগালে কি হয় এবার বুঝলেই তো।
মানে আমাদের ভাষায় এটাকে বলে কুকুরা পীড়িত, ঠিক আছে? মানে দেখবে একটা দলে চার পাঁচটা কুকুর থাকে, মাঝে মাঝে একজন আরেকজনের সঙ্গে ঝগড়া লেগে যায় ঘেউ ঘেউ করে, আবার দু মিনিট পরেই দেখবে ভাব হয়ে গেছে ওদের। তো এটাকে বলা হয় কুকুরা পীড়িত। তো এই যে কোনি, ভাদু, চণ্ডু, কান্তি, এরা সব একই গ্রুপ, এদের ভীষণ বন্ধুত্ব। কিন্তু ওই যে ছোট ছেলেদের যেটা হয়, সামান্য কিছু নিয়ে ঝগড়া, আর ঝগড়া থেকে মারপিট, মারপিট হয়ে যাওয়ার কিছুক্ষণ পর আবার ভুলে যাবে, আবার ভাব যেমনকার তেমনি। মানে ছোটরা অন্তত বড়দের চাইতে এই জায়গাটায় ভালো। আমাদের কিছু হলে আমরা রাগটা মনের মধ্যে পুষে রেখে দিই, কিছু না পারি ওর সঙ্গে কথাবার্তা বন্ধ করে দিই। কিন্তু ছোটদের মধ্যে এই ব্যাপারটা একেবারেই নেই। ওদের যখন যেমন এখনই ঝগড়া, এখনই ভাব। আর আরেকটুকু বড় হলে যেটা হয়, আড়ি ভাব, এই দুটো জিনিস আছে। রাগ হয়ে গেল, যার তোর সঙ্গে আড়ি, ঠিক আছে আড়ি নিয়ে নিলাম, এবার আড়ি তো নিলাম, তারপর দিন থেকে মনটা কেমন কেমন করবে, যতক্ষণ না ভাব করতে পারছি ততক্ষণ শান্তি পাচ্ছি না। কিন্তু নিজের থেকে এই ভাব, এইটা বলতেও প্রেস্টিজে লাগে, তখন ছুঁড়ে ছুঁড়ে কথাবার্তা হয়, তাই তো। তারপরে সেই দলের মধ্যে কেউ একজন যদি মিটমাট করে দেয়, তাহলে দুজনেই খুব খুশি হয়। তো এটা ছোটদের ব্যাপার, কনিদেরও এইরকমই, কনিরাও খুব বেশি বয়সী নয়। এখনো পর্যন্ত চারটে ছেলের নাম পেয়েছি আমরা, একটু আগেই উচ্চারণ করলাম সেই নামগুলো, কোনি, ভাদু, চণ্ডু, কান্তি। এবারে কোনি যখন বলল ভাগ কিচ্ছু হয়নি, নাম নাম জলে নাম, যেমন কাজ করেছিস তেমনি ফল পেয়েছিস, আমাকে রাগালে কি হয় এবার বুঝলি তো। তো এই যখন এদের এই ব্যাপারটা হচ্ছে, তখন কয়েকটি ডুব দিয়ে লোকটি কোমর জলে দাঁড়িয়ে গামছা ঘষছিল পিঠে। এই লোকটি কোন লোকটি? বিষ্টুধর নয়, এই যে লোকটির সঙ্গে বিষ্টুধরের কথা হচ্ছিল, যে লোকটা গঙ্গায় স্নান করতে এসেছিল, একটা লুঙ্গি একটা গেরুয়া পাঞ্জাবি পরে, চোখে মোটা ফ্রেমের পুরো ফ্রেমের চশমা আর মাথায় কাঁচা পাকা কদম ছাড় চুল, এবং যার হাতটা বিষ্টুধর হাজার চেষ্টা করেও নামাতে পারেনি, সেই লোকটা সে জলে নেমে তখন কয়েকটা ডুব দিয়ে এবার কোমর জলে দাঁড়িয়ে গামছা ঘষছিল পিঠে। যে এই চান করার সময় এটা অনেকেরই আছে অভ্যাস, পিঠ গামছাটা উপর দিকে ধরে পিঠটা ঘষায়। তার একটা কারণ হচ্ছে কি, আমরা পিঠের সব জায়গাগুলো খুব সহজে ঘষার মতো নাগাল পাই না হাত দিয়ে, তো গামছাটাকে আমরা ব্যবহার করি। গরু যেরকম দেখবে মাঝে মাঝে সে দেয়ালে ঘষে পিঠটা, হ্যাঁ, তো আমরা ওই গামছা দিয়ে ওরকম করে ঘষি। তো সে যাই হোক, এই যে লোকটা যে চান করছে, এমন সময় কানে এলো পাশের এক বৃদ্ধার আপন মনে গজগজানি, বৃদ্ধার নয় বৃদ্ধের, একটা বুড়ো লোকের, বুড়ো লোকটা আপন মনে গজগজ করছে বিরক্ত হয়ে, জ্বালিয়ে মারে হতভাগারা, গঙ্গার ঘাটটাকে নোংরা করে রেখেছে হা ঘরে হা ভাতের দল, মা গঙ্গাকে উৎসর্গ করা আমি রাস্তায় বসে বেচবে। জুটেছে আবার এক মেয়ে মদ্দানি, বাপ মাও কিছু বলে না, বিরাট বিরক্তি লাগছে ও। কিন্তু এর মধ্যে একটা কথা হঠাৎ কানে এলো, যেটা মেয়ে মদ্দানি, সেটা আবার কি জিনিস? মরদ মানে বেটা ছেলে, আমরা মর্দানি মানে বলি যে মানে কোনো শক্তিশালী কাজ করা, মাতব্বরি করা, এটাকে বলি মর্দানি। আমাদের ভাষায় বলে বেশি মর্দানি করিস না, কি এরকম বলে তো। কিন্তু এখানে মরদের ভাব বোঝাতে মর্দানি কথাটা ব্যবহার করা হয়নি। মরদ তার স্ত্রীলিঙ্গ মদ্দানি, তাহলে মেয়ে মদ্দানি মানে এমন একটা মেয়ে যা সব কিছুই হাব ভাব চাল চলন আচার আচরণ বেটা ছেলের মতো। এই হতভাগাগুলো জ্বালিয়ে মারলো। গঙ্গায় যেটু শান্তিতে চান করবো তার উপায় নেই, হাগরে হাবাতে কোথাকার ছেলে এসেছে, তার মধ্যে আবার একটা মেয়ে মদ্দানি জুটেছে। এ লোকটা বলল, মেয়ে মদ্দানি? মেয়ে মদ্দানিটা কে? বুড়াটা তো এমনিতে মেজাজ খারাপ ছিল, সে বলছে কে আবার, দেখতে পাননি চোখ তো এক জোড়া রয়েছে।
এইটা শুনে লোকটি মুখ ফিরিয়ে অন্যদিকে তাকালো, মানে যেদিকে ওই ওরা মারপিট করছিল সেই দিকে। চশমা ছাড়া ঝাপসাভাবে দেখল ভাদুর হাত ধরে কোনি টানাটানি করছে। কাদামাখা কনির মধ্য দিয়ে এক একবার একটি মেয়ে ফুটে ফুটে উঠছে যেন। কোনি নামে যে ছেলেটা এতক্ষণ জানছিলাম, লোকটা এই ঝাপসা দৃষ্টিতে দেখে কখনো মনে হচ্ছে কোনি ছেলে, কখনো মনে হচ্ছে কোনি মেয়ে। ঘাড় পর্যন্ত ছাঁটা কাদামাখা চুল মাথায় বসে গেছে, প্যান্টে গোঞ্জা গেঞ্জি শরীরের সঙ্গে লেপটে দ্বিতীয় পরত চামড়া হয়ে গেছে। মানে আমাদের তো শরীরে একটা কোট আছে চামড়া, এর উপরে যে গেঞ্জিটা পরে আছে যে গেঞ্জিতে কাদা মাখামাখি হয়ে আরেক কোট হয়ে গেছে, ওটাও যেন আমাদের শরীরে আরেক কোট চামড়া। এটা তোমরা এই অভিজ্ঞতাটা তোমাদের আছে যাদের গ্রামে পারিবারিক দুর্গাপুজো হয়, দেখবে প্রথমে কাঠামোটা তৈরি করা হয়, তারপরে এক মেটে করা হয়, করা হয় তো, তারপরে যখন দুমেটে করা হয় তখন যে কাদার একটা স্তর দেয়া হয় ওটা দেখবে খুব ফাইন কাদা, মিহি কাদা, এবং ওই কাপড় ছেঁড়া কাদায় ইয়ে করে ঠাকুরের গায়ে দেয়া হয়, মানে যাতে না ফেটে যায়। তো এই যে তোমরা ধরে নাও যে এখন কনির ওই গেঞ্জিটা হয়ে গেছে দুমেটে করার ওই কাদা মাখা কাপড় পুরো শরীরে এঁটে আছে। দীর্ঘ সরু দেহ, মানে খুব হেলদি ফিগার নয়, দোহারা চেহারা নয়, রোগা রোগা দেহ। রোগা যে বটে এর আরেকটা প্রমাণ হচ্ছে সরু হাত, সরু পা। এত দূর থেকে দেখে লোকটি ঠাওর করতে পারছে না যে কোনি ছেলে নাকি মেয়ে। আমরা তো এতক্ষণ পর্যন্ত ছেলে হিসাবেই ধরে এসেছি, সেই মতোই তো পড়েছি, এমন কোথাও কোনো পরিচয় পাইনি, কোনো বর্ণনা পাইনি যাতে কোনি মেয়ে, এমনটা আমাদের ধারণা হতে পারে। তো এখনো পর্যন্ত আমরা কিন্তু কোনি ছেলে না মেয়ে এটা জানতে পারিনি, তবে একটা সন্দেহ, একটা সংশয় তৈরি হয়েছে। কারণ এই লোকটা মাঝে মাঝেই ওই যে যখন তাকাচ্ছিল, কখনো ওর মনে হচ্ছে কোনি একটা ছেলে, কখনো মনে হচ্ছে কোনি একটা মেয়ে। লোকটা যখন ওদিকে দেখছে তখন হঠাৎ দুটো ঢেউ পরপর লোকটিকে ধাক্কা দিল। প্রথম কথা, ঢেউ কেন ওঠে? দ্বিতীয় কথায় ধাক্কা দিল এই কথাটা কেন? ঢেউ কখন ওঠে? যখন জলে কিছু পড়ে তখন ঢেউ ওঠে। জলে ঢিল ফেলে দেখবে ঢেউ উঠবে। তো ঢেউ উঠছে মানে জলে কিছু পড়েছে। আমরা যখন জলে ডুব দিই তখনও ঢেউ ওঠে, কি তাই তো? ডুব দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি চান করতে নেমেছে সবাই, তাহলে কেউ ঠিক পাশেই ডুব দিয়েছে, তার জন্য ঢেউ উঠেছে। কিন্তু ভাষাটা দেখো যে দুটো ঢেউ পরপর লোকটিকে ধাক্কা দিল, মানে বেশ বড় সড়ো ঢেউ। তাহলে বড় সড়ো ঢেউয়ের কারণটা কি? বিষ্টুধর জলে নেমেছে। তার মানে পাশেই দেড় কুইন্টাল ওজনের শরীরটা যখন একটা ডুব দিয়েছে, আর তখন এত বড় ঢেউ উঠেছে যে সেটাকে বলা হচ্ছে দুটো বড় বড় ঢেউ ওকে ধাক্কা দিল লোকটিকে। এখন বিষ্টুধর ঠিক এ লোকটির পাশেই নেমেছে চান করতে, কারণ বিষ্টুধরের একটু কৌতূহল আছে। বিষ্টুধর হয়তো একটা ডুব দিয়েছে, ডুব দিয়ে উঠে পড়ে এবারে গা ঘষবে বা কিছু করবে, ওইটা করতে করতে বলছে, আচ্ছা এই শরীরটাকে চাকর বানানো সেটা কি ব্যাপার? আগে ওদের কথা হচ্ছে হয়েছিল না ডাঙ্গায় ঘাটে, সেইটা বিষ্টুধরের মনে ধরে গেছে। এবার বিষ্টুধর ওর কাছেই এসেছে চান করতে, ওর সঙ্গে গল্প করার জন্যে, বিষয়গুলো জানার জন্যে। বলছে, আচ্ছা এই শরীরটাকে চাকর বানানো ওটা কি ব্যাপার বলুন দেখি। এ তো রেলা নিয়ে বলছে, খুব সিম্পলি, স্বাভাবিকভাবে, সোজা ব্যাপার। লোহা চিবিয়ে খেয়ে শরীরকে হুকুম করবেন হজম করো, পাকস্থলী হজম করবে। আপনি বলবেন পাঁচ মাইল হাঁটিয়ে নিয়ে চলো, পা জোড়া অমনি পৌঁছিয়ে দেবে। শখ হলো গাছের ডাল ধরে ঝুলবেন, হাত দুটো আপনাকে ঝুলিয়ে রেখে দেবে। এইসব আর কি।
মানে বাংলা কথাই হচ্ছে শরীরটা, যাকে আমরা বাংলায় বলি ফিট রাখা, তাই তো? ফিট শব্দটা কোন ভাষার শব্দ? ইংরেজি ভাষার শব্দ, কিন্তু আমরা এটা বাংলায় ব্যাপকভাবে ব্যবহার করি। মানে শরীরটাকে একদম ফিট রাখা, যা খুশি তোমার করতে ইচ্ছে করবে তুমি করতে পারবে। যদি এখনই তোমার দুটো ডিগবাজি দিতে মন যায়, দুম করে ডিগবাজি দিয়ে দেবে, শরীরে কোনো কিছু অসুবিধা হবে না। আর যদি শরীর আনফিট থাকে তাহলে লং জাম্প দিতে গিয়ে দেখবে কোমরে ব্যথা হয়ে গেছে। একবার আটশো মিটার দৌড়ালে, দৌড়ানোর পর ঘরে সারাদিন ওরে বাবা পেশিগুলো ব্যথা করছে, এরকম নয়। মানে শরীরকে এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে শরীর যে কোনো শারীরিক শ্রমসাধ্য কাজ করতে পারে, সেটাই হচ্ছে শরীরটাকে চাকর বানানো। এটা বলে লোকটি জল থেকে উঠে আলতোভাবে মাটির উপর দিয়ে হেঁটে সিঁড়িতে দাঁড়ালো। আলতোভাবে কেন হাঁটতে হচ্ছে? কাদা আছে। সিঁড়িতে দাঁড়িয়ে ভিজে গামছাটা নিংড়ে ভিজে গামছাটা নিংড়ে পায়ের উপরে নিংড়ালো। কেন? পায়ে যে কাদা মাটিটা অল্প বিস্তর লেগে আছে সেটা তো ধুতে হবে, ধোয়া গেল। ভিজে গামছাটা নিংড়ে পায়ে লাগা মাটি ধুয়ে গঙ্গার দিকে তাকালো। তারপরে আবার এই যে গঙ্গার দিকে যে ও তাকালো, ওর তো চোখে চশমা ছাড়া ও তো ভালো দেখতে পায় না, ফলে আবার ঝাপসাভাবে দেখলো পাড়ের কাছে জলে কিলবিল করছে মানুষ। কিলবিল করছে মানুষ মানে কি? মানে প্রচুর ভিড় মানুষের। তার মধ্যে কোনিকে চিনে নেয়া তার পক্ষে সম্ভব হলো না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক, পরের দিন বাকিটা হবে।